আর এখন কথা, আমরা কিন্তু দেশি আর কয় মিষ্টি। আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা কন্দারে আর নাতিনের ঘরে হুন্তি, হুন্তিনের ঘরে খুন্তি বেগুন বালা আছেননি। আজ যাই আইছি দুই দিন হইছে। তা আমার কাছের কিছু মানুষ আপু ভাইয়ারা আসতেছে বাসায়, কারণ আমি এখনো বাসা তুন বাইর হই নাই। আলহামদুলিল্লাহ আল্লাহ এখন অব্দি সুস্থ রাখছে আপনাকে ব্যাকের দোয়ায়। তা আমি একটু আয়োজন করছি, আর আম্মা আল্লাহ আফুয়ের আনছে মূলার শাক ভাজি করছে, আঙ্গো দেশের হইল মাছ, তারপর আঙ্গো নোয়াখালী তুন আম্মা মরগ আনছে, ডাল সালাদ, যে বেশি কিছু রান্ধে ন। আর আফুরা মানা করছে, গেছি যত কম রানবেন তত বালা। আর আজ যে আর বাসার গেস্ট কন আইছে আন্নেগর লগে শেয়ার করি দেয়া এমি ইয়েন আফুরা ভাইয়ারা দেয়ান সান আর বাসাত কন আইছে আই আন্নে করে দেয়াই বেসাননি কোনো জায়গা জানা। Welcome welcome আমার তামু। ওমা এটা কিল্লাই কিল্লাই, এটার কোনো দরকার আছিল?
This is for you. অবশ্যই, অবশ্যই।
না না না, আমার আমার তামু, আমার তামান্না আপু, আমি হেরে তামু ডাকি, হে আরঙ্গ পেজের ওনার। আই আনালা রান্দি বই রইছি, রাস্তায় কি জ্যাম আসিল নি মাল তাই?
অনেক জ্যাম আজকে। হ্যাঁ, আমরা অনেক
আচ্ছা আর এখন কথা, আমরা কিন্তু দেশি, আমরা নোয়াখালী বুঝছি, মেরি Noakhali.
হুম, নোয়াখালী। Made in Noakhali.
তো তামান্না আপু আমার বাসায় আনছে, কিন্তু আপু হুল কিনলে আনছেন মূলার শাক আনতেন।
আচ্ছা, কালকে ফুলকপি নিয়ে আসে পাঠায় দিব।
আচ্ছা আপু হুনা নাই খালি ব্যাকেরে কই কি আর কই রে হুল না হুল না মূলা শাক মানছে মনে করছে আয় কেন সিরিয়াস, আসলে সিরিয়াস না, এটা একটা জোক যে হুল খাইতাম না মূলা শাক খাবো, এটা একটা কন্টেন্ট আছে। কিন্তু আপনি অনেক কষ্ট করি আর কাছে আইসেন, চলেন আপনার কি আর আনছি দেয়াই, আর আপু আর আম্মার আনছে কন এনে কি কি হইতে পারে। আমনে মূলার শাক না আনলে কি হইছে স্যার? আর বইনে কিন্তু মূলার শাক বাজি করছে, মূলার শাক বাজি, হইল মাছ, হইল মাছ চিনছেন নি, গজাল মাছ, আরে গজাল মাছ, দেশি মুরগি, হাতলা ডাইল আর ভাত, আর লগে আছে আপুরা ভাইয়ারা সুস্বাদু আর সেই কাঁচা মরিচ আনছি।
সে আপনার কাঁচামরিচ হলে ভালো। আনছেন?
আপা গো ভাত খাইবার সময় আপনারা সেটা দিমু, এখন আপনি খাই কিন্তু আরে রিভিউ দিবেন কেচ্ছা।
গুড। একদম ঠিক আছে। ও মাই গড, ঠিক আছে, এটার জন্য তো
তা আপুরা ভাইয়ারা আমরা খাইবার লাই বসি যাই, কাঁচা মরিচ করে দুগা কাঁচা মরিচ দে হেগুন, আজ যে আপনি টেস্ট করে কইবেন জাল না মিরা মানছে গা বলে মিছা কথা কই। চলেন বইয়েন টেস্ট করে আর দুইল না ইয়েন বোন মানছে খালি কয় কিয়া এই সান যে কাঁচা মরিচ আনছি ইগে
আসলে টেস্ট করার দরকার আছে, তাই না? আরে ঝাল নাই আসলে, সিরিয়াসলি আজকে তো খেয়ে টেস্ট করে দেখা লাগবে।
আমনে আমনে টেস্ট করে চাইবেন, যদি জাল না হয় এবার আল্লাহর দোয়াই লাগে।
তোমাকে দিব।
হ্যাঁ দেন খাইছেন, আল্লাহর দোয়াই লাগে, যদি ঝাল না হয় আপনি আরে কইেন। আচ্ছা বোন ল, হ্যাঁ হ্যাঁ হেতেনের নাম কি আফা?
ওর নাম মাওয়া।
মাওয়া ল।
না না।
আচ্ছা
আর তুমি মূলার শাক নিবা?
আগে দিয়ে মূলা শাক দেন, জিয়ান খুশি হিয়ান লন আন্নের আইয়ো তুই আন্টি লগে আইয়ো।
আইয়ো। আচ্ছা, মূলা শাক লন আগে, মরিচের মরিচ খাই, মরিচের একটু রিভিউ দেন কিরকম মানুষে খালি কয় কি।
আসলে মরিচ খেয়ে তারপর হচ্ছে গিয়ে আগে রিভিউ দেওয়া লাগে মরিচ।
হুম, ওকে ম্যাক্সি হে কয় কে কয় আফা কান বলে আজ যে মরিচ খাই না, মরিচের বলে জাল নাই, আকার আল্লাহ দোয়া লাগে একটু খাই সান।
হুম।
আফা কাইলে সিরিং মাছ রানছেন নাই, আর কত দেন। হ্যাঁ বিসমিল্লাহ। আরে মূলার শাক শীতের দিনে আছি মকর মূলার শাক খাবার লাগে।
আচ্ছা, আসলে হচ্ছে গিয়ে লবণ ছাড়া তুমি খেতে পারবে না। আসলে আমি এটা টেস্ট করার জন্য একদম পুরো অস্থির।
হুম হুম
হ্যাঁ, আগে টেস্ট করি। মরিচের ভিডিও দেখতে দেখতে।
হুম বা মরচালা বলে একটু জল লইয়েন, জল দিয়ে তারপর টেস্ট করবেন। বিসমিল্লাহ। হুম, না আরেকখানা বড্ডা করে কামড়ান দিতে হইব।
হুম, পুরো মিষ্টি,
কয় মিষ্টি খান আগে,
আসলে মিষ্টি।
এবারে খান আর একটু কামড়ান। মিষ্টি নাকি? আপনি তো আবার সাবানই না মরিচ, একটু সাবান।
অতটুকু তো মিষ্টি লাগছে।
আচ্ছা, এর দূরে কামড়াইলে হইব নি, আরো কামড়াইতে হইব। কাঁচা মরিচ নাকি এর দূর আলো নন। হুম, খাই যান। হ্যাঁ,
হুম, ঝাল নাই এত।
জাল নেই, আবারও খান, এই হুড়া শেষ করবেন।
আমি কিন্তু ঝাল খাইতে পারি ভালো।
আপনি জাল খাইতেন হারেন তো, আপনি ইয়ে খান, আপনি ধরেন খাই তো খাইছেন।
হুম। কয়টা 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 মরিচ খান আপু
এবারে ব্যাকে গেছে জাল নাই, কিন্তু আঙ্গু এই সাইজের মরিচগুলো আমাদের ফ্রান্সে খুবই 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 ফেমাস।
প্রত্যেকদিন? হুম। এখন
এই আপনি তো সাবাইছে দূরা, মানে আরে মানছে গো ভাই সিটার বাটফার, মানে মানে কেমনে আমি শত্রু হালি দেখছেন নি, কয় মিষ্টি সাবান
না, এদিকে ঝাল, এদিকে ঝাল।
ঝাল মানে কি উয়া লাইব, মানে সাবার কেন?
হুম।
হ্যাঁ একটু না মিষ্টি। আরে ভাই খাইসান কি ঝাল ইয়া, খান না খান, হু হু করবেন একটু পরে। এবার একটু জললান জললান আফা, আল্লাহ দোয়া লাগে।
হুম।
হুম, জললাম না লান।
আচ্ছা, আমার পরে আমি ভাইরাল হয়ে যাবো।
আরে আপনারা তো বাইরে, আমরা বাইরে অলওয়েজ আমরা বাইরে থাকতাম চাই। খান বিসমিল্লাহ।
হুম, দুইটা নিব।
এটা সিরিং মাছ, লবণ, হুম এগুলো আমার জানছেন।
একটু লবণ লাগবে। আমার গরম লাগতেছে ফ্যান তো।
হ্যাঁ দানা ফ্যান দি, সমস্যা নাই, খাইছান। এটা সিরিং মাছ আছে না, কাড়া আছে আতন সিনে।
হুম।
হ্যাঁ, এবারে মরিচেন একখানা টেস্ট করেন। এবারে যদি কয় মিষ্টি, খবর আছে রে।
কি অবস্থা?
হুম হুম না,
জাল নেই আকি সিটার নেই বাটপার নেই, মানছে যে কাই সিটার বাটপার হাসা করি কন কয় মরে যেটাতে বলে জাল নাই, আই বলে মিশা কথা কই না, একদম না, একদম সা ঝাল নাই, এটা তো আমি সবসময় ভিডিওর মধ্যে বলি।
কিসের জন্য বলে না, তবে অনেক বেশি ঝাল না, একদম এক্সেসিভ না। হুম
অন ব্যাকের কথা হচ্ছে এটা বলে সবজির মতো, আই বলে মিশা কথা কই। তা আপুরা ভাইয়ারা হোল মাছ লন না বোন, হোল মাছ লন, আমরা ভাত খাইলে।
হুম
ও মা, ব্যাকে কয় মরিচ বলে জাল নাই কিচ্ছে।
জি। হুম, জাল আছে।
হ্যাঁ আছে না,
আছে আছে। হুম,
জাল আছে না, কিন্তু এক এক গিয়ে এক এক রকম থাকে, কিন্তু বেশিরভাগই জাল। আমাকে খেস জাল না,
আমি আরো মাঝখান দিকে জাল আছে।
জাল না,
জাল। মাঝখান দিয়ে খাই দিয়ে না সামনা লাগে না, জাল আর তো লাগে না।
আমার তো জাল লাগছে অলরেডি। আচ্ছা ইতি কইছে ইগে খাইছি ইতি তো জাল লাগে না, হালকা লাগছে কেন নাকি?
জাল তো ইজার জাল
সাবা
না দি জাল।
কিচ্ছে
হুম হুম, হালকা হালকা, হুম,
হালকা হালকা, বেশি না মানে।
হুম, ইজার জাল আছে।
হুম
লাগে লাগে।
আর কামড় দে দে, আছে না?
আছে আছে আপু, আছে।
হুম খা। এ তামার নাফু আর বোনে জালে মুখ টুক লাল হয়ে গেছে।
হুম,
রেনি কাসুরুনি।
জাল তো আছে, জাল আছে।
হ্যাঁ খা।
হুম, দা দা।
কি দরকার আছিল আফু, এমনি আইছে না এমনি খুশি হয়েছে। অবশ্য আমারে কেউ কিছু দিলে আমি না করতে পারি না।
আপু আপু শুনেন, আমি হচ্ছে কি আপনার জন্য তেমন কিছুই আনতে পারিনি সত্যি কথা।
আপনি আনছেন? হ্যাঁ কন।
এখন আমার সামনে যে জিনিসগুলি ছিল, মানে আমার কাছে মনে হচ্ছে আপনার কাছে ভাল লাগবে, ওইগুলি কয়েকটা শাড়ি এনেছি আপনার জন্য, আপনি দেখেন, আমি দেখাই। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার জন্য বিশেষ স্পেশাল একটা শাড়ি, যেটা জামদানি শাড়ি,
হ্যাঁ দেখান। কিন্তু ওয়াও,
এইটি ফোর কাউন্টার। হ্যাঁ ঠিক আছে না, এইটি ফোর কাউন্টার যে আছে আমি দেখাই শাড়িটা।
মানে ওজনই তো নাই আপু। আচ্ছা আপুর তো কিন্তু পেজ আছে, আপুর হচ্ছে আরঙ্গ পেজের ওনার। তো আমরা কিন্তু বোন, তো সো আপনারা আবার মনে করিয়েন না যে আপু একবারে আরে দিছে, এমন বিষয় না কিন্তু। তো ওয়াও আপু, এটা তো খুবই সুন্দর। এটা আমি কোথায় পরে যাব জানেন?
হ্যাঁ, আর এটা কিন্তু কোথায়?
সারপ্রাইজ থাকুক, আপনি দেখে বলবেন এমন একটা মানুষের প্রোগ্রামে আমি এটা পরে যাবো আপু।
হ্যাঁ অবশ্যই। হুম,
আহ মানে আসলে এটা আমার জন্য অনেক ব্লেসিং হবে।
দরকার ছিল না।
হ্যাঁ আই আরো কথা কেন ফ্রান্সে তুন লই আইছি জামদানি।
না না দরকার নাই। আপনি হচ্ছে আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনি সুন্দর করে পরে একদম ইয়া, এখন তো ট্রেন্ড চলছে এটার। এটা হচ্ছে ব্লাউজগুলি বানাইতে দিয়ে দিবেন তাড়াতাড়ি, ঠিক আছে?
আমার এরকম একটা শাড়ি পরার অনেক শখ ছিল।
তা না হলে হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে ব্লাউজেও কিন্তু কাজ করা আছে, সুন্দর করে তাড়াতাড়ি করে বানাইতে দিয়ে দেবেন।
আচ্ছা
আর একটা মসলিন শাড়ি আনছি, হ্যাঁ এটা হচ্ছে
আচ্ছা, আল্লাহ গো, ও কি সুন্দর। আপুরা ভাইরা কমেন্টস করেন আরে কেমন লাগবে। আর শুনেন, একটু পরে আপু যখন আমার বাসায় আসছে, আমি আপুরে কইছি তাড়াতাড়ি চলে আসেন, সাথে আপনার পেজের হিট হিট কিছু কালেকশন নিয়ে আসেন, আমি একটা লাইভ করুম।
অনেক সুন্দর,
আপুরা ভাইয়ারা একটু পরে এক ঘন্টার মধ্যে আমরা লাইভে জয়েন হবো, লাইভে কিন্তু থাকবেন আপনারা। এই শাড়িটাও আমার, এই কালারটা আমার কিন্তু সুইট লাগতেছে, এটা আমি এটা আমি আরেকটা প্রোগ্রামে পরে যাব।
এটা কিন্তু অনেক সুন্দর লাগবে কালার, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। আর এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু হ্যান্ড পেইন্টের মধ্যে মাসলিনের শাড়িটা।
আচ্ছা আপু, আপনি কেমনে জানেন যে আমার এরকম? আমি মনে আপনারা একবার নাই প্লাস হইছে।
আপনার এটা নাই, মাসলিনের মধ্যে হ্যান্ড পেইন্ট।
তার আরেক জিনিস আমি আপনাকে একদিন বলছিলাম যে আমার ফ্লাওয়ারের একটা শাড়ি পরবা, কি দরকার ছিল?
কি হলো, ভালো হয়েছে না? আমি আপনার টেস্ট বুঝি।
আরে আমি আবার না করতাম পারি না, আরে কিছু দিলে কি দরকার আছিল? আপুরা ভাইয়ারা দেখছেন নিয়ে কোনো কাম করছে নি, কি দরকার আছিল? দেখেন আপুরা ভাইয়ারা ইয়ে আরে কত সুন্দর লাগবে সানসেন, কি দরকার আছিল বাবু? আরে আবার কিছু কিছু দিলে আর লইয়া লাই, না করতাম না, কি দরকার আছিল? আহারে খোদা, শাড়ি কিন্তু সুন্দর আছে না আপুরা ভাইয়ারা? এন্ড আপনারা কমেন্টস করেন, আপনাকে কনার লাগবো, আপনারা আরে কমেন্টস করেন। আপু আমি যে শাড়িগুলো আপনারা দিছেন উপহার, এগুলো তো আমি যদি পরি আপনার, আমি যদি পরি ছবি দিয়ে আপনার তো কোনো অসুবিধা নাই।
হুম হুম হ্যাঁ, এগুলি প্রি অর্ডার করা যায়, কোনো সমস্যা নাই,
আর এগুলা যদি দেখি আপু ভাইয়ারা বলে যে নিব, তখন কি আপনি দিবেন?
অর্ডার করা যাবে আমাদের কাছে প্রত্যেকটা শাড়ি।
কতদিন লাগবে আপু?
আমাদের হচ্ছে গিয়ে মোটামুটি বারো থেকে পনেরো দিন লাগবে, কিন্তু জামদানি শাড়িগুলি যেহেতু জামদানি বুনতে হয়, তারপর আবার হচ্ছে কাটচুপিও করাইতে হয়, এই জন্য একটু হচ্ছে ওখানে সময় লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে না, তারপরও বাইশ থেকে পঁচিশ দিন লাগবে হচ্ছে কারচুপি শাড়ি, মসলিমে পনেরো থেকে আঠারো দিন, আর এটা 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 বারো থেকে পনেরো দিন।
হ্যাঁ, বাইশ থেকে পঁচিশ দিন লাগে কারচুপির শাড়ি। আর মসলিনে পনেরো থেকে আঠারো দিনই লাগে। এটা তো বারো থেকে পনেরো দিন এরকম। হ্যাঁ, আর এগুলো আমাদের স্টকে আছে
তো আপুরা ভাইয়ারা দেখেন স্টকে আছে। এই যে দেখেন আপুদের পেজ আড়ঙ্গ, দেখেন আপনারা এই পেজ লিখে এই নাম লিখলে সার্চ দিলে আড়ঙ্গ পাবেন। আর তামান্না আপুরে আলহামদুলিল্লাহ সবাই চিনে। ও মা গো, সুন্দরী রমণী দেখছেন তো। আমরা ইনশাল্লাহ আমরা একটা ফটোশুট করব, আমার আর তামান্নাপুর প্ল্যান চলতেছে ফাল্গুনের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমরা খুব প্ল্যান করতেছি আমরা কিভাবে ওই ফটোশুটটা করব। আর আমার আপু যদি আমার নাম বলে কেউ অর্ডার করে, এ থেকে একটু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই।
তো এই শাড়িগুলো খুব তাড়াতাড়ি আমি পরে ফেললাম। হুদা কামে বই নাই থাকেন শাড়ি ফ্রান্সের তো নাইছি, কারণ আগে কইতাম মারুম আপনারা দিবেন, আচ্ছা দিছেন যেহেতু আমি তো খুশি হয়েছি।
আপনি আনছেন কেন?
তা আপুরা ভাইয়ারা বালা থাকেন, একটু পরে লাইভে আসি। আসসালামু আলাইকুম। তামান্না ফুললে দোয়া করিয়েন ব্যাকে।